নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা অলরেডি থাম্বনেলে দেখেই নিয়েছেন, যতই ঝামেলায় ছিলেন মকর রাশির লোকেরা, এবার হবে আপনাদের দুঃখের অবসান। মানে এই বছর দু হাজার পঁচিশ সালে হবে দুঃখের শেষ। এইটা টপিকে অনেক ডিটেলসে চর্চা করব আজ, খুবই ভালো মতো বিশ্লেষণ করে বোঝাবো আপনাকে এই বছর আপনার দুঃখের সমাপ্তি হবে, আর সেটা হবে কি করে। গ্রহরা রাশি পরিবর্তন করছে, shani dev রাশি পরিবর্তন করবে, রাহু কেতু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, আর আপনার জীবনে অনেক বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। সব থেকে প্রথম তো যেটার অনেক বছরের অপেক্ষা আপনাদের ছিল, সেই সাড়ে সাত বছর ধরে চলে আসা sadesati এবার শেষ হবে। শনির sadesati শেষ হবে এই বছর উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে। আর সমাপ্ত হবে তো কোথায় প্রবেশ করবে, প্রবেশ করে আপনার জীবনে কি ফল দেবে তা জানব। আর রাহু কেতু বৃহস্পতি সব কিছু নিয়েই জানবো আজ। আপনাদের বলে রাখি, যারা নিজেদের বাচ্চাটা প্রেডিকশন করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা নিজেদের remedies বা প্রতিকারের জন্য স্টোন ব্যবহার করতে চাইছেন, এই ভিডিও ডেসক্রিপশানে আরেকটি লিঙ্ক দেওয়া থাকবে, তাতে একবার চেক করে নেবেন। নেওয়া না নেওয়াটা সম্পূর্ণ আপনার ওপর, কিন্তু কী ধরনের জিনিস আমি ব্যবহার করতে বলছি বা কী ধরনের স্টোন ব্যবহার করলে আপনাদের উপকৃত হবেন সেটা ওখানে গেলে বুঝতে পারবেন। এবার আসি মূল আলোচনায়। মকর রাশি আপনার দশম রাশি চন্দ্ররাশির হিসাবে, আর চন্দ্ররাশি অনুযায়ী আমাদের sadesati ঢাইয়া সব কিছুই লাগে। আর আমার এই বিশ্লেষণগুলিও চন্দ্ররাশির ওপর ভিত্তি করেই হয়। ভিডিওর শেষে অবশ্যই বলবো কিছু remedies যা করলে আপনি ভালো ফল পাবেন। আপনার সেকেন্ড হাউসে শনি, শুক্র রাহু আপনার থার্ড হাউসে, আপনার ফিফথে দেবগুরু, আপনার সেভেন্থে মঙ্গল, আপনার নাইনথে কেতু এবং ইলেভেন্থে বুধ, আর টুয়েলভে সূর্য বিরাজমান। এটা বর্তমানের গ্রহ গোচরগত স্থিতি। সবথেকে প্রথম আপনার রাশির স্বামী হচ্ছেন শনি, যা শুক্রের সঙ্গে অবস্থান করছে। বুধ আপনার ইলেভেন্থে ভাগ্যস্থানে। সবথেকে প্রথমে স্টুডেন্টদের জন্য কিছু বলবো, মন দিয়ে শুনবেন। স্টুডেন্টস যারা পড়াশোনা নিয়ে বড় কিছু করতে চাইছেন, যাদের মনে কিছু বড় চলছে প্ল্যানিং, স্টাডি নিয়ে, স্টাডি রিলেটেড ডিসিশন নিতে চাইছেন কিছু দু হাজার পঁচিশে কেরিয়ার ফিউচার নিয়ে, তো জুনের আগে মানে মিড দু হাজার পঁচিশের আগে আপনি সেই ডিসিশানগুলোকে নিয়ে নিন।
কারণ জ্ঞানের কারক দেবগুরু আপনার পঞ্চমভাবে বসে আছে পনেরোই মে অবধি। এবার শনিদেব আপনার থার্ড হাউসে আসতে চলেছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে, মানে মার্চের এন্ডে থেকে জুন অবধি, জুনের মিডিল অবধি আপনার পড়াশোনার জন্য বেস্ট টাইম হবে। যদি কোনো এক্সাম অ্যাডমিশন নিতে চাইছেন তো এই টাইম পিরিয়ড খুব ভালো হবে। এবার দেবগুরু আপনার সিক্সথ হাউসে প্রবেশ করবে পনেরোই মে দু হাজার পঁচিশে। সবথেকে প্রথম দেবগুরুর সিক্সথ হাউসে আসা এবং টেন্থ হাউসকে দৃষ্টি আপনার ম্যানেজমেন্ট স্কিলকে বাড়াবে। দেবগুরুর টেন্থ হাউসকে দেখার মানে আপনার কর্মক্ষেত্রে জ্ঞানকে বাড়াবে, আপনার ওয়ার্কিং এনভায়রনমেন্টকে ভালো বানাবে, কারণ দেবগুরুর দৃষ্টিকে শুভ মানা হয়। যারা নতুন জবে ট্রাই করছেন তাদের জন্য খুব ভালো সুযোগ আসবে। উনত্রিশে মার্চের পর থেকে ভালো সুযোগ হবে, আর পনেরোই মে মেয়ের পর আরও বেটার হবে। দেবগুরু আপনার থার্ড হাউসের লর্ড এবং আপনার টুয়েলথ হাউসকে দৃষ্টি দিচ্ছে। পনেরোই মের পর লং ট্রাভেল হবে। যারা এখানের কিন্তু ফরেনে গিয়ে কাজ করছেন, আপনার জন্য পনেরোই মের পর একটা শুভ যোগ আছে। যারা পিআরের ওয়েট করছেন এবং ফরেন রিলেটেড যাদের কিছু সমস্যা ফেস করতে হচ্ছে তাদের জন্য ভালো সুযোগ আসবে। দেবগুরু যখন সিক্স হাউসে আসে তখন আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে খারাপ করে দেয়। খাওয়া দাওয়াতে কন্ট্রোল করতে হবে, জাঙ্ক ফুড আর বাইরের খাবার থেকে দূরে থাকতে হবে। লিভার সম্পর্কিত ইস্যু হতে পারে। সবথেকে ভালো হয় যদি আপনি ডায়েট এবং এক্সারসাইজ করেন। এবার শনিদেবের ব্যাপারে জেনে নিই। শনির sadesati সাড়ে সাত বছরের অপেক্ষার অবসান হলো আপনাদের। শনিদেব উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে আপনার থার্ড হাউসে প্রবেশ করবে সেকেন্ড হাউস থেকে বেরিয়ে। উনত্রিশে মার্চ sadesati শেষ হয়ে যাবে। যাদের জন্মছকে শনি ভালো পজিশনে নেই তাদের সাথে খুব খারাপ হয়েছে এই সাড়ে সাত বছরে। জীবন আপনার হেলে পরিণত হয়েছে। আর যাদের জন্মছকে শনি ভালো বা অন্যান্য গ্রহ ভালো অবস্থানে ছিল তারা সাড়ে সাতিতে রাজাও হয়েছেন। কিন্তু যারা অশান্তিতে ভুগেছেন এই সাড়ে সাতিতে তারা খুব ভালো ফল পেতে চলেছেন sadesati শেষ হবার পর। ফ্যামিলিতে খুব অশান্তি বা স্বাস্থ্য সমস্যা নিশ্চিতরূপে sadesati শেষ হবার পর সত্তর থেকে আশি শতাংশ রিলিফ পাবেন। আর কেরিয়ার নিয়ে যারা অনেক এফার্ট দিয়েছেন, নব্বই শতাংশ এফার্ট দিয়েও টেন পার্সেন্ট রেজাল্ট পাননি, কিন্তু এবার যা এফার্ট দেবেন ঠিক ততটাই ফলও পাবেন। এই ফল আপনি পাবেন sadesati সমাপ্ত হওয়ার পর।
শনি আপনার থার্ড হাউসে আসার ফলে যারা এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন বা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কাজ করেন, ট্রান্সপোর্টেশনের কাজ করেন, ডিজিটাল ইনফ্লুয়েন্সারের কাজ, যা কিছু কাজ করেন, খুবই ভালো হবে আপনাদের জন্য এই বছরটা। যারা ঋণে ডুবেছিলেন, ধার ছিল অনেক, এবার আস্তে আস্তে এইসব থেকে বেরিয়ে আসতে পারবেন। শনির sadesati অ্যাংজাইটি, ডিপ্রেশন অনেক হয়েছে, তো এর থেকেও বাইরে বেরিয়ে আসতে পারবেন। রাহু আর কেতুর ব্যাপারে লাস্টে একটু চর্চা করে নিই। ছায়াগ্রহ হলো রাহু কেতু। রাহু আপনার থার্ড হাউসে আছে আর মে অবধি ওখানেই অবস্থান করবে, মানে পাঁচ মাস ওখানেই থাকবে। রাহু থার্ড হাউসে ভালোই ফল দেয়। এটা আপনাদের চালাক চতুর শার্প বানাবে, অ্যাক্টিভ মাইন্ড করবে, এনার্জি, সাহস, স্ট্যামিনা এগুলো দেয় রাহু থার্ড হাউসে বসে। তো রাহু যতদিন এখানে আছে আপনি কোনো কাজ শুরু করে নিতে পারেন। তিরিশে মার্চের পর আর পুরো মে অবধি শনি রাহু একসঙ্গে থাকবে থার্ড হাউসে। যদিও শনি রাহুর একসঙ্গে থাকা শ্রাপিত দোষ মানা হয়, কিন্তু থার্ড হাউসে এই দুটো প্ল্যানেটই খুব ভালো ফল দেয় মানা হয়। কোনো কাজ করার কথা ভাবছেন তো খুব তাড়াহুড়োয় করবেন না, বা মেয়ের পরে করবেন, ভালো হবে আপনাদের জন্য। বাকি রাহু যখন সেকেন্ড হাউসে আসবে তো আপনাকে মিথ্যে কথা বলা থেকে বিরত থাকতে হবে। রাহু যখন সেকেন্ড হাউসে আসে তখন মানুষ মিথ্যার আশ্রয় বেশি নেয় রিলেশনের ক্ষেত্রে। রাহু সেকেন্ড হাউসে অনেক চালাক বানিয়ে দেয়, কথাবার্তায় চালাক বানিয়ে দেয় আপনাকে। বেশি কনফিডেন্সে আসার জন্য অহংকার বেড়ে যায়। আপনার অ্যাটিটিউডকে কন্ট্রোলে রাখবেন। sadesati শেষ হয়ে গেছে বলেই আমরা রাজা হয়ে গেছি এরকম ভাবনা বাদ দেবেন মন থেকে। আপনাকে নমনীয় থাকতে হবে, কুল অ্যান্ড কাম থাকতে হবে, কথাবার্তায় সংযম রাখা অতি আবশ্যক। আসুন এবার জেনে নিই কী উপায় করবেন আপনি। পাখিদের দানা শস্য আর জল দান করুন। হনুমান চল্লিশার পাঠ রোজ করুন। দেবগুরুর বীজ মন্ত্র জপ করুন। ওম গ্রাম গ্রীম গ্রম স গুরহে নম একশো আট বার। আপনার রাশির স্বামী দেবগুরুর বীজ মন্ত্র ওম প্রাম প্রিম প্রম স শনিশ্চরায় নম একশো আট বার জপ করুন। আর গ্রহরাজ সূর্যদেবকে জল অর্পণ করবেন রোজ সকালে। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।